দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় হানা দেওয়া ডাকাতরা সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে রোমাঞ্চের নেশায় এমন কাজ করেছেন বলে জানিয়েছেন ঢাকা জেলার অতিরিক্ত ডিআইজি আহমদ মুঈদ। এ ঘটনায় নগদ আঠারো লাখ টাকা ও চারটি খেলনা পিস্তল উদ্ধার করা হয়েছে। রোববার থেকে গ্রাহকরা নিশ্চিন্তে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় লেনদেন করতে পারবেন বলে ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে। সাদি মাহমুদের রিপোর্ট।
দুপুরের পর ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতের হানা। জিম্মি করেন ব্যাংকের দশজন স্টাফ ও ছয়জন গ্রাহককে। যৌথ বাহিনীর সাথে কথোপকথনে আশ্বস্ত হয়ে সন্ধ্যায় আত্মসমর্পণ করেন তিন ডাকাত। পরে তাদের নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয় পুলিশ। আত্মসমর্পণের সময় তাদের কাছ থেকে উদ্ধারকৃত চারটি অস্ত্রই খেলনা। পাশাপাশি ব্যাংক থেকে লুট করা আঠারো লাখ টাকা, দুটি দেশীয় চাকু উদ্ধার করা হয় ডাকাতদের কাছ থেকে।
ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা, এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা বল ওইখানে বলে বললো বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে। উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, টয়।
আত্মসমর্পণ করা তিন ডাকাতের একজনের বয়স বাইশ, বাকি দুজনের বয়স ষোলো। কিশোর হওয়ায় আপাতত তাদের সংশোধনাগারে পাঠানো হবে।
ওরা হলো আন্ডার এজ, তো ওদের ফিউচার, তারপরে সবকিছু আইনগত সবকিছু কোনটা সাপোর্ট করে, কিভাবে আমরা নিব, এগুলো একটু আমরা চিন্তা ভাবনা করে এই যে ছোট ছোট বাচ্চারা যারা একদম আন্ডার এজ, তাদের ভবিষ্যৎ আছে, এদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। এগুলো ব্যাপারগুলোতে আপনারা চেষ্টা করবেন যেন তারা কোনো পথে বিপথে যাওয়ার শুরুতেই যেন আমরা ফিরাই নিয়ে আসতে পারি।
কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা না ঘটায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার গ্রাহকরা রোববার থেকেই লেনদেন করতে পারবেন বলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন। Sadi Mahmud, Channel I, Dhaka.